একসময় যাদের জন্য এত কিছু করেছি তারা থাকে না পাশে। যাদের চোখে একদিন ছিল ভালোবাসা, সেখানে জমে যায় উদাসীনতা, কুয়াশা। যত চেষ্টা করি ততই দূরে সরে যায় প্রিয় মুখগুলো। তারপর একসময় ক্লান্ত মন শুধু বলে, অবশেষে কিছুই আর থাকলো না। থেকে যায় কেবল কিছু অপূর্ণ স্বপ্ন, কিছু ভাঙা প্রতিশ্রুতি আর গভীর নিঃশ্বাস, আফসোস। রাতে ঘুম ভেঙে যায় পুরনো স্মৃতির ভারে। তখন মনে হয় মানুষ আসলে কতটা পায়, তার চেয়ে অনেক বেশি হারায়। এই হারানো আর আফসোসের গল্পের জীবনে আসল সত্য। শোক আসে ক্ষণিকের অতিথি হয়ে, কিন্তু দুঃখটা যেন থেকে যায় হৃদয়ের চিরস্থায়ী বাসিন্দা হয়ে। তবুও মানুষ বেঁচে থাকে, হয়তো আশায়, হয়তো অভ্যাসে। শেষমেশ জীবন শেখায় সব চলে যায়, কিন্তু যেটা থাকে তা হলো আফসোস আর দুঃখের ছায়া, যা স্মৃতির দেয়ালে সারা জীবন ঝুলে থাকে নীরবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আজকে গিয়েছিলাম অনেক দিন পর শাড়ি পরে ঘুরতে। অনেকবার এই শাড়িগুলো ম্যানেজ করে রাখছি যে আজকে পরে যাব, কিন্তু সেদিনই হয় বৃষ্টি, কোনোভাবেই যেতে পারছিলাম না। তো আজকে বৃষ্টি যখন গিয়েছি তখন বৃষ্টি পড়ে নাই, বাট যাওয়ার পরে প্রচুর লেভেলের বৃষ্টি ছিল। তারপরেও হচ্ছে আমরা আজকে ঘুরতে বেরোইছি। তো যাই হোক, ঘোরা টোরা শেষ হয়ে গেছে। আমরা হচ্ছে এখন একটু শপিং মলে ঢুকে গেছি। আসলে শপিং মল বলতে এটা একটা অ্যাপেক্সের শোরুম, সেখানে আমরা ঢুকে গেছি। আসলে দেখতেছি যে হচ্ছে কোন জুতাটা নেওয়া যায়। আর বাইরে ধামাকা লেভেলের বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। তো এক ঢিলে হচ্ছে দুই পাখি মারা যাকে বলে। ওদিকে বৃষ্টিতে ভেজার ভয়ে আমরা হচ্ছে অ্যাপেক্সে ঢুকে গেছি। একসাথে হচ্ছে আমাদের হচ্ছে মানে জুতা কেনাটাও হয়ে যাবে। তো এটাকেই বলে এক ঢিলে দুই পাখি মারা, তাই না বলো? তো যাই হোক, এখন হচ্ছে অনেকগুলো জুতা দেখলাম, কিন্তু ভালো মতো পছন্দ হলো না। এখন ব্যাগটা দেখতেছি, কিন্তু ব্লু কালার ব্যাগটা অনেক বেশি ভালো লেগে গেছিলো, কিন্তু কেনা হয়নি। তারপর চলে আসলাম এদিকে। এদিকে এসে হচ্ছে কয়েকটা জুতা দেখলাম। লাস্টে যে জুতাটা দেখেছিলাম সেটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই যে এই জুতাটা, এই জুতাটা হচ্ছে কিছুদিন আগেই আমি কিনেছি আর বলতেছিলাম যে এখন ডিসকাউন্ট আছে, তখন তো ডিসকাউন্ট ছিল না, that's why হচ্ছে আমি আর এটা ই করতে পারিনি যে অনেক বেশি দামে কিনতে হয়েছে। তো যাই হোক হচ্ছে ওটা তো নেওয়াই হয়ে গেছে। তো লাস্টে এই যে জুতাটা দেখো, জুতাটা হচ্ছে খুবই সুন্দর। যদি আমি হিলালা জুতা পরতে পারি না, তারপরেও হচ্ছে এটা আমি নিয়েছি, কারণ হচ্ছে আমি একটা নতুন শাড়ি অর্ডার করেছি, আর সেই শাড়িটা হচ্ছে তোমাদের অলরেডি দেখায়ও দিয়েছি। সেই শাড়িটার সাথে আমি পরবো ভাবছি পরে যখন ঘুরতে যাব। তো এদিকে আরও কিছু ড্রেস দেখতেছিলাম, কিন্তু ড্রেসের হচ্ছে এই এমব্রয়ডারিটা অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু বাকিগুলো ভালো লাগেনি। এখানে অনেকগুলো শাড়িও ছিল, বাট শাড়িগুলো হচ্ছে দেখলাম, দেখে হচ্ছে অনেকটা এগুলো পছন্দ হয়েছিল, আবার অনেকগুলো ভালো লাগেনি। এখানে দেখো হচ্ছে কয়েকটাই এই শাড়িটা, আরেকটা শাড়ি দেখেছিলাম, সেটা হচ্ছে ভালো লেগেছিল, কিন্তু হচ্ছে দামটা একটু বেশি মনে হলো, that's why হচ্ছে আর নেওয়া হয় নাই। তো ভাবলাম যে এখন আর দরকার নাই। এই যে দেখো এখানে সি ব্লুটা, সেটা অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু হচ্ছে ওনার দামটা শোনার কারণে হচ্ছে মানে দেখে আর নেওয়া হয় নাই। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।